তোমাদের এই ভিডিওটা যখন বানাতে শুরু করলাম তখন টেলিভিশন চ্যানেলে চলছে এক নিউজ, তোমরাও নিশ্চয়ই দেখেছ। এমন একটা নিউজ যা কিনা আমাদের সবাইকে স্তব্ধ করে রেখে দিয়েছে, যা সাথে সাথে হয়ে গেছে ব্রেকিং নিউজ। কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, মনে হচ্ছে আর নিতে পারছি না।
সবাই ছিল, সবাই ছিল।
তোমাদেরই মতো বয়সের, তোমাদেরই সমান কিছু ছেলে মেয়ে, আরো অনেক মানুষ, এরকম একটা দুর্ঘটনায় আমরা তাদেরকে হারিয়ে ফেললাম। আমার এত প্রচন্ড মন খারাপ হয়েছে, আমার বারবার মনে হচ্ছিল খুব আপন মানুষ, খুব কাছের মানুষকে হারিয়ে ফেলেছি। যখন তোমরা এই ভিডিওটা দেখছো তখন হয়তো তোমাদের মন ভালো হয়ে যেতে পারে, কিংবা আমি জানি না তোমাদের মন খারাপও থাকতে পারে, কিন্তু আমার মন আজকে প্রচন্ড খারাপ। তবুও এই মন খারাপ নিয়ে তোমাদের ছবি, তোমাদের ভিডিও যখনই দেখছি তখন আমার একটু শান্তি লাগছে। জীবন অনেক অনিশ্চিত, কখন জীবনে কি হয়ে যায় তা কেউই বলতে পারে না। তাই তোমাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে, যতটুকু সময় আমরা আছি সবাই সুন্দরভাবে হেসে খেলে সবার সাথে ভালো ব্যবহার করে বেঁচো। তোমরা সবাই একদিন বড় হয়ে এই পৃথিবীটাকে বদলে দিবে, সব অব্যবস্থাপনা, সব দুর্নীতিকে বন্ধ করবে, তোমরা সুন্দর মানুষ হবে, এই আশা নিয়েই আমরা আসলে বেঁচে আছি। কিন্তু যখন তোমাদের সাথে কিছু হয়, তোমাদেরকে হারানোর ভয় আমাদেরকে ঘিরে ধরে, তখন আসলেই আমরা আর ভালো থাকতে পারি না। তোমরা নিশ্চয়ই ভিডিওতে আমার গলা শুনেও বুঝতে পারছো আমার কণ্ঠ ভেঙে গেছে, শরীর খুব খারাপ। কিন্তু সেদিনের এই ভিডিওটা যখন দেখছি তখন আমার মনে পড়ে যাচ্ছে কি আনন্দ নিয়ে আমরা ক্লাসটা করেছিলাম। তোমরা সবাই কি হাসাহাসিটাই না করছিলে ক্লাসে, আর আমাদের গান, আমাদের চিঠি লেখা, I hope তোমাদের সব মনে আছে। তোমাদের চিঠিগুলো কিন্তু আমি পেয়েছি, আর তোমাদের লেখা গল্পগুলো আনতে আমি তোমাদের স্কুলে শীঘ্রই যাব। তোমাদের গল্পগুলো নিয়ে এসে সবগুলো গল্প আমি পড়ব। আমি খুব আগ্রহ নিয়ে অপেক্ষায় আছি তোমাদের লেখা পড়ার। আর এই গানের ক্লাসটায় তোমরা কি সুন্দর করে গান করেছিলে, গানের সেশনটা ছিল সত্যিই মজার। সেদিনের ক্লাসে আমরা সবাই কিন্তু গানের অর্থ নিয়ে কথা বলেছি, গান গেয়েছি তিনটা, মনে আছে? এবং সেখানে আমরা করব জয় ছিল, আমরা সবাই রাজা ছিল, আর ছিল 500 মাইলস। আর কি যেন একটা দুষ্টুমিও আমরা করছিলাম, তাই না? তোমাদের সবার হাসি দেখে আমি ভাবছি কি ব্যাপার, আমরা কি এমন হাসির কথা বলছিলাম তখন যে সবাই মিলে এত হাসাহাসি করছিলাম।
আমরা মনের চোখ নিয়ে কথা বলেছিলাম, অনুভব নিয়ে কথা বলেছিলাম, বন্ধুত্ব নিয়ে কথা বলেছিলাম। তোমাদের নিশ্চয়ই মনে আছে। আরেকটা কথা এখন ভিডিওতে তোমাদের সবাইকে বলতে চাই, সেটা হচ্ছে পচা কথা বলো না। আমি সেদিন কিছু কিছু মানুষকে পচা কথা বলতে খেয়াল করেছি। তোমরা অনেকেই হয়তো নোংরা ভাষা বলো, পচা কথায় গালি দাও, যেটা কিনা খুব খারাপ একটা কাজ। কখনোই গালি দিও না। গালি দেওয়া মানে আরেকটা মানুষকে চূড়ান্ত অপমান করা, অসম্মান করা, কিন্তু সেটা কখনোই উচিত না। যতই তোমার রাগ হোক, যতই তোমার খারাপ লাগুক, কখনো কাউকে নোংরা কথা বলবে না, কখনো কাউকে গালি দিয়ে কথা বলবে না। এই কাজটা একেবারেই ভালো না। এটা তোমাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট। এই অনুরোধটা রেখো প্লিজ, কেউ কখনো আর গালি দিও না। মজা করেও অনেকে নোংরা কথা বলো, এই জিনিসটা আরও খারাপ। নোংরা কথা কখনো মজার হতে পারে? পচা কথা, গালি দেয়া, এটা কি কখনো মজার ব্যাপার? এটা তো কখনোই মজার ব্যাপার না। সবসময় সুন্দর ভাষায় কথা বলবে। সুন্দর ভাষায় কথা বলাটাও একটা আর্ট। তোমাদেরকে সেদিনও এই কথাটা বলেছি, শুধুমাত্র ছবি আঁকতে পারলেই সে আর্টিস্ট হয় না। যে সুন্দরভাবে ভাবতে পারে, সুন্দরভাবে সবকিছুকে দেখতে পারে, মানুষের সাথে সুন্দর আচরণ করতে পারে এবং সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারে, নিজের যে কোনো কাজ সুন্দরভাবে গুছিয়ে করতে পারে, সেই মানুষটাই আর্টিস্ট হয়ে ওঠে। তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে, যাই তুমি করো না কেন, সবচাইতে সুন্দরভাবে গুছিয়ে সেই কাজটা করার চেষ্টা করবে। পড়াশোনাটা গুছিয়ে করবে, নিজেকে চালাবে সুন্দর করে, নিজের কথা সুন্দর রাখবে এবং নিজের ব্যবহার সুন্দর করবে। এখন তো তোমরা এমনিতেই অনেক সুন্দর, কিন্তু যদি তোমরা এখন থেকে সুন্দরের চর্চা না করো, তাহলে বড় হতে হতে তোমরা সেই নোংরা মানুষগুলোর মতো হয়ে যাবে, যাদেরকে দেখলে আমাদের ভালো লাগে না, আমরা যাদেরকে অপছন্দ করি। তুমি কি চাও বড় হয়ে তেমন মানুষ হয়ে উঠতে? নিশ্চয়ই চাও না। সবাই চায় তাকে সবাই ভালোবাসুক, তাকে সবাই পছন্দ করুক। সেদিন ভাইয়ারা তোমাদের অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছে। ছবিগুলোকে নিয়ে আমি আবার একটু মজা করেছি। তোমাদের সবার মাথায় শিং এঁকে দিয়েছি, লাভ এঁকে দিয়েছি, ফুল এঁকে দিয়েছি। তোমাদের ছবিগুলো কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। আমার কিন্তু ছবিগুলো দেখে খুব মজা লেগেছে।
সবশেষে এটাই বলবো, আমাকে মনে রেখো আর তোমরা অনেক অনেক ভালো থেকো। ভালোবাসা।